আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনি দোকান ছাড়া নিজের একটি সফল বিজনেস, একটি ব্যবসা আপনি দাঁড় করাতে পারেন এবং আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারেন। তো অনেকে হয়তো এই দোকান ছাড়া ব্যবসা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি না, বাট অনেকেই কিন্তু এই ইনফরমেশনটা জানে না যে দোকান ছাড়া, আপনি দোকান ছাড়াও ব্যবসা করা যায়, প্রোডাক্ট সেল করা যায়, একটি সফল ব্যবসা শুরু করা যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। তাই অবশ্যই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। দেখুন, আমাদের মাঝে কিন্তু অনেক মানুষ রয়েছে, আমরা কিন্তু নিজের একটি সফল বিজনেস শুরু করতে চাই, একটি নিজের পায়ে দাঁড়াতে চাই, বাট আমাদের ইনভেস্টমেন্ট কিন্তু সবসময় সমান থাকে না। হয়তো অনেকের পুঁজি স্বল্পতা থাকে, বাট পুঁজি স্বল্পতার কারণে কিন্তু আমরা একটি দোকান নিয়ে, একটা দোকান নিতে গেলে কিন্তু অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। একটি দোকান নিয়ে কিন্তু আমরা ব্যবসা শুরু করতে পারি না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি কিছু উপায় বলবো, যে উপায়গুলোর মাধ্যমে আপনি দোকান ছাড়াও কিন্তু একটি সফল ব্যবসা শুরু করতে পারবেন, নিজের একটি ব্যবসা শুরু করতে পারবেন এবং পাশাপাশি আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ব্যবসা শুরু করলেই হবে না, আপনার প্রোডাক্ট যদি সেল না হয় আপনি কিন্তু সেই ব্যবসা থেকে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। দেখুন, বর্তমান যুগ কিন্তু ডিজিটাল যুগ। এই যুগে কিন্তু সব মানে আমরা সবাই কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট কেনার আগে, ধরেন আমি একটি ফোন কিনছি, একটি ক্যামেরা কিনছি, যে কোনো কিছু কেনার আগে আমরা চাই কিন্তু একটু গুগলে সার্চ করে দেখি, অনলাইনে একটু সার্চ করে দেখি যে প্রোডাক্টটা সম্পর্কে কোনো রিভিউ আছে কিনা, ওই প্রোডাক্টটা ভালো কিনা। তো মানুষ কিন্তু এখন প্রোডাক্ট সম্পর্কে অনলাইনে অনেক যাচাই বাছাই করে এবং অনলাইন থেকেই মানুষ কিন্তু প্রতিনিয়ত অনেক কিছু কেনাকাটা করে। এমন কি নাই যে অনলাইনে পাওয়া যায় না, অনলাইন থেকে সব কিছু পাওয়া যায়। তাই অনলাইনেও কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারেন, দোকান ছাড়াই কিন্তু আপনার প্রোডাক্ট অনলাইন থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট, লক্ষ লক্ষ প্রোডাক্ট কিন্তু সেল হচ্ছে। আজকে আমি এমন কিছু প্ল্যাটফর্মের কথা বলবো, আমাদের বাংলাদেশে এমন কিছু প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে আপনি জাস্ট প্রোডাক্ট আপলোড দিবেন এবং সেল অটোমেটিক হয়ে যাবে, আপনার কোনো কাজই করতে হবে না। আপনি প্রোডাক্ট দিবেন এবং টাকা নেবেন, বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবেন। হ্যাঁ, আমি বলছি দারাজের কথা। দারাজ এমন একটি প্ল্যাটফর্ম যেখানে লক্ষ লক্ষ ইউজার রয়েছে, লক্ষ লক্ষ কাস্টমার রয়েছে, লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে। আপনি জাস্ট ওইখানে প্রোডাক্ট আপলোড দিবেন, আপনার কোনো কাজই থাকবে না। আপনি প্রোডাক্ট আপলোড দিয়ে তারপর প্রোডাক্টটা সেল হবে। দারাজে প্রোডাক্ট আপলোড দিলে প্রোডাক্ট সেল হবেই, এটা মাস্ট। আপনি জাস্ট প্রোডাক্ট আপলোড দিবেন এবং দেখবেন আপনার সেল অটোমেটিক চলে আসছে এবং সে আপনার প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। তো প্রতি 7 দিন পরে পরে কিন্তু দারাজ থেকে আপনি টাকাটা উইথড্র দিতে পারবেন। তো টোটাল প্রসিডিউর সম্পর্কে আপনি গুগলে, অনলাইনে, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে কীভাবে দারাজে অ্যাকাউন্ট করতে হয়। আপনারা চাইলে ওই ভিডিওগুলো একটু দেখে নিতে পারেন। আমি জাস্ট একটা আইডিয়া আপনাদের দিচ্ছি। আমি আর দারাজে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি জিনিসটা সম্পর্কে আর আপনাদের মানে দেখিয়ে ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দারাজে সেলার হওয়ার জন্য আপনার প্রয়োজন হবে আপনার ভোটার আইডি কার্ড এবং একটি ব্যাংক অ্যাকাউন্টের, আর আপনার যদি একটি ট্রেড লাইসেন্স থাকে তাহলে ভালো কথা। তারপর আপনার সব ইনফরমেশন দিয়ে সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্টটা 24 ঘন্টার ভিতরেই তারা অ্যাক্টিভ করে দিবে। তারপর শুধু আপনি প্রোডাক্ট আপলোড দিবেন এবং অর্ডার আসলে তাদের হাবে দিয়ে আসবেন। দারাজের মতো এরকম আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, যেমন আজকের ডিল রয়েছে, তারপর একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, আমাদের বাংলাদেশে একটি গভর্নমেন্ট ওয়েবসাইট যেটা হয়তো অনেকেই জানে না যে ekshop.gov.bd, এই একটা ই-কমার্স ওয়েবসাইট রয়েছে। আপনি ওইখানেও প্রোডাক্ট আপলোড দিয়ে ভালো সেল কিন্তু পেতে পারেন। তো এরকম আর অনেক প্ল্যাটফর্ম রয়েছে। এছাড়া ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে কিন্তু অনেকেই দোকান ছাড়া ব্যবসা করছে। দেখবেন তাদের ফিজিক্যাল শপ নেই, কিন্তু তারা কিন্তু অনলাইনে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রোডাক্ট কিন্তু তারা সেল করে ফেলছে অলরেডি। তো ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনি একটি সফল বিজনেস তৈরি করতে পারেন, নিজে একটি সফল বিজনেস কিন্তু আপনি দাঁড় করাতে পারেন। ফেসবুকে একটি নর্মাল একটি পেজের মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারেন। তারপর আপনার প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের রিভিউ ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিয়ে ইউটিউব থেকেও কিন্তু ভালো প্রোডাক্ট আপনি সেল মানে জেনারেট করতে পারেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু গুছিয়ে আপনি ব্যবসা শুরু করার আগে একটা প্ল্যান আপনি তৈরি করে ফেলুন, একটা খাতায় একটা স্ক্র্যাচ লিখে একটা প্ল্যান তৈরি করে ফেলুন এবং সেই প্ল্যান অনুসারে স্টেপ বাই স্টেপ কাজগুলো করুন। দেখবেন অবশ্যই এই দোকান ছাড়া ব্যবসার যে আইডিয়াটা আমি আপনাদের দিলাম, অবশ্যই অবশ্যই আপনারা এই প্রসিডিওরে যদি আগান অবশ্যই ভালো সেল করতে পারবেন। আমি জাস্ট 3-4 মিনিটের একটা ভিডিও আপনাদের একটা আইডিয়া দিলাম। ব্যবসা করবেন আপনি অবশ্যই খুব ভালোভাবে রিসার্চ করে, আমি সবসময় বলি ব্যবসা করার আগে খুব ভালোভাবে রিসার্চ করে তারপরে ব্যবসাটি শুরু করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি, এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।